অভিমান করলে উল্টো অভিমান করে বসে থাকতে নেই, জানো তো। জড়িয়ে ধরতে হয় খুব শক্ত করে, একদম বুকের সাথে মিশে। অভিমান করে যোগাযোগের সব রাস্তা বন্ধ রাখলেও খুঁজতে হয়। মানুষ অভিমান করে যোগাযোগের সব রাস্তা বন্ধ করে না, একটা না একটা পথ ঠিকই খোলা রাখে। সে চায় যাতে হন্যে হয়ে খুঁজে নেয় কেউ তাকে। অভিমানে মুখ ফিরিয়ে নিলে খুব শক্ত করে দুগাল ধরে সোজা ঠোঁটে চুমু খেতে হয়। ঠোঁটে চুমু খেলে অভিমান থাকে না। এই যে এত শত অভিমানের সম্পর্কের মৃত্যু ঘটে, অথচ অভিমান ভাঙালেই আদর বেড়ে যায়, সম্পর্কটা টিকে যায়। একটু কষ্ট করে ইগো না দেখিয়ে অভিমান ভাঙা যায় না। হুটহাট অভিমানে দূরে থাকা ভীষণ যন্ত্রণার, বুক ভারী হয়ে আসে, কোনো কিছু ভালো লাগে না, সারাক্ষণ কেমন বিষণ্ণ লাগে। অভিমান করলে উল্টো অভিমান করতে নেই, জড়িয়ে ধরতে হয় শক্ত করে। মানুষটাকে বুঝতে হয়, ইগোটাকে বিসর্জন দিয়ে মানুষটাকে আপন করে নিলে ক্ষতি কি? অভিমান করলে কখনোই দূরত্ব বাড়াতে নেই, শরীরের কাছাকাছি থাকতে হয়, মনের গভীরে গিয়ে মানুষটাকে আদরে আদরে উন্মাদ করে দিতে হয়। এতটা ভালোবাসতে হয় যতটা ভালোবাসা পাওয়ার ব্যাকুলতায় মানুষের মনে অভিমানের মেঘ জমে। তাই অভিমান করে কখনো দূরে সরে যেতে নেই।